ও রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়েই গেছি। আর এবার পুচুকে রেডি করব। প্রচুর জিনিসপত্র সব ভরা হয়ে গেছে। আমরা কোথায় যাচ্ছি? আমরা একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলবো। চলে এসেছি।
কেন এসছো?
পুতি পিটির বাড়ি।
খুব ভালো। আর এই যে পুটির দাদা পুটির জন্য বিছানা বানিয়েছে, আসা মাত্রই জোর বুনু শুয়ে থাকবে।
ওই বুনু ঠিক থাকবে। ওই বুনু তো আজকে কোল থেকেই নামতে পারবে না, তো ঘুমাবে কখন? ওই
আমি ব্লগটা শুরু তো করেছিলাম, ভেবেছিলাম ব্লগটা করতে করতে আসবো, কিন্তু সেটা আমি ভুলে গেছি।
আরে
বাড়িতে আসার পর এতক্ষণ পরে মনে পড়ছে যে আমরা ব্লগ করছিলাম।
ওই বাবা, আরো কত জায়গা যাবে বলো, এখন তো সবে শুরু।
হ্যাঁ, সবে শুরু হলো।
আমাকেই পছন্দ হয়নি, বলছে পিসিমণিকে পছন্দ হয়নি। ও আমার মাকে পছন্দ হয়নি, মানে ঠাকুমাকে পছন্দ হয়নি।
হ্যাঁ, ঠাকুমার কোলে উঠে কাঁদতে লেগেছে। মাই, তুই যে বনুর ছবিটা বানালি, যেটা বনুর ছবি না তোর ছবি বোঝা যাচ্ছে না, সেটা দেখা দেখি।
দেখি তো একটু।
এই দিল, আমি তখন যাক জল নাই।
যেটা এখন ইরেজ হয়ে গেছে।
এ বাবা, এটা ইরেজ হয়ে গেল।
সন্ধ্যা বুইং সন্ধ্যা বুইং হয়েছে অনেক।
টাটা ভিডিও, আমার ব্লগ।
তোমার আছে
আসো,
আচ্ছা
চল বুঝি।
কি করতে করতে যাচ্ছ?
হ্যাঁ
দুর্গা মণ্ডপ, এটা এটাতে প্রণাম করাও পুটিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনের সিটে রেখে দাও। পুটির ব্যাগটাও পিছনের সিটে রেখে দাও।
এবার কি বলছি মা?
পুটিকে ওখানে প্রণাম করাও।
হ্যাঁ ধরো মা, দেখি
দেখো ওই যে পুকুরটার দিকে দেখো,
দাঁড়াও।
মা, তুমি ঠাকুমা হয়ে হয়ে
তো আজকে আমরা গিয়েছিলাম বাণীটোলা, এখানে পুজো হয়, কালী পুজো। আর পুটি গেছিল পুটির ঠাকুমার বাড়ি। এখানে পুটির ঠাকুমা পুটিকে নিয়ে দুর্গা মন্দিরে প্রণাম করাচ্ছে। তারপরে এখান থেকে আমরা সবাই মিলে মুক্তকেশীর মণ্ডপে গেছিলাম। তো তোমরা দেখতে থাকো। আর খুব সুন্দরভাবে আমরা মায়ের দর্শন করেছি। এবার হঠাৎ করে ভাববে নিশ্চয়ই যে আমি একটা পুকুরের ভিডিও কেন করেছি। এই জায়গাটায় নাকি প্রচুর প্রচুর ভূতের গল্প আছে, যেগুলো মামি বলেছে আমাকে মালদায় এসে পরে আবার শোনাবে।
বাবু ওই ওইটা শীতে চলে যাও তো।
তো তার জন্য আমি ভিডিওটা করে রেখেছি, তোমাদেরকেও আমি শোনার পরে শোনাবো।
আয় চয় আয় জয় বাবা। হ্যাঁ।
वरुण विभूषिणा रक्त चंदन सीतांगे सिंधवारुण मस्तका घोर रूपा महाजगष्टया घोर घोर तरा सुभा महाजगष्टया महामाया शोदले लोलंतरा शूलतना विरोपाक्षे विशालाक्षे सरस्वते अट्टहास्य प्रफुल्लास शैलवक्त्र सुभाषिणे प्रफुल्ल पद्मवेलान स्मितास्य प्रियभाषिणे कोटराक्षे कुलो श्रेष्ठा महती बहुभाषिणे प्रचंडा चंडिका चंडे चर्चिता चंड वेगिणे सोमते कुमतिश्चंडे चंडमुंडादे वेगने सूटेसी मुस्तकेसी च दीर्घकेसी महाबला प्रेत देह करण परा प्रेत हस्ता सुमेखला प्रेत सना प्रिय प्रेता प्रेत भूमि कृतालया संसार वासनी पुण्य पुण्याद कुल पंडिता पुण्यलया पुण्यदेहा पुण्यश्लोका च पार्वती पूता पवित्रा परमा परा पुण्य विभूषिणा पूर्णवाणी यतिभरा वरदा खड्गधारिणे दक्षिणा श्यामला श्यामा वाम रक्त पिशासिने दिगंबरे घोरवास कंता रक्तवाहिने।
তো তোমরা দেখলে পুটির পিসি এখানে পুটিকে নিয়ে গিয়ে ঠাকুরের ওখানে একটু রাখলো, ঠাকুরের আশীর্বাদ নিল। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আমার শাশুড়ির বোনেদের বাড়ি গেছিলাম এবং সেখানে গিয়ে গল্প টল্প করছিলাম।
नित्य कालिका परायणे चतुर्भुजा दशभुजा अष्टादश भुजा तथा कात्यायनी जगन्माता कालिके परमेश्वरे। ওম নমঃ কালিকা কালে তরঙ্গী মেঘালাগ্নি বহুরূপিণে স্থূলা সুধা সুধাধরা ভগবত্যায়।
সবাই ভেবেছে আমারই মনে হয়।
আবার হয়েছে একটা,
কে এসছে দেখো, আনন্দ দেখো বৌদি।
কে আছে গো?
কে আছে?
তাই তো, কে আছে দেখো তো, দেখো তো কে আছে।
হ্যাঁ,
দেখো দেখতে পাচ্ছি।
কার কাছে বলছিলাম মুক্তকেশীর কথা?
আরে এটা কে আছে দেখো। ও এইবারে বুঝতে পেরেছে।
এবার বুঝতে পেরেছে।
তাই তো হঠাৎ কি করে বুঝতে পারলো?
বলছে ছোট্টুর বাচ্চা ভালো মতন হয়ে গেলে মুক্তকেশীতে পুজো দেবে।
একটু কোলে নিতে ওর কাছে।
চুল কত আছে গো?
হ্যাঁ প্রচুর চুল।
ওলে বাবা লিয়ে,
রীতাদির পতি।
দেখেছো রীতাদির মতো দেখতে।
ওলে বাবা লিয়ে। হ্যাঁ খুবই তো হয়ে গেছে রীতাদি গো।
এটা কে বলবে বলো, শাশুড়ি বৌমা একরকম দেখতে।
তোমার কথা বলবো আমি। এটা হয় না, তাই তুমি হয়ে গেছো।
তাহলে
ভাগ্নির কথা বললাম।
মায়ের তো জুতো আমার হয়,
তোমার সঙ্গে খুবই মিল আছে।
মায়ের জুতো পরি আমি।
হ্যাঁ
আর তুই বাড়ি, তুই এতটাই যাবি না?
ঘুমাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে।
হ্যাঁ
হাত দেখো, আশীর্বাদ করছে সবাই,
ও
সবাইকে আশীর্বাদ।
সবাইকে আশীর্বাদ করছে। দেখো হাত দুটো দেখো,
দুটো হাত দিয়ে দেখো, দুটো হাত দিয়ে,
দারুণ লাগছে। হাত দুটো, হাত দুটো দেখো।
দুই হাত দিয়ে সবাইকে আশীর্বাদ।
পিসুমণিদের বাড়ি এসছো, চোখ খুলো, খুবই ঘুমিয়ে আছে একদম। বাচ্চা নিয়ে আমার সঙ্গে দেখা করে, ওই একবার দেখা করেছে, আর
না
দেখ, তার জন্য বাচ্চা নিয়ে দেখা করলাম।
দেখা করেনি। হুম, দেখো।
দেখো তাহলে তো এত দূর এলাম কেন?
তুমি বসো, আমি করে দিই।
সামনে বাড়িতে একটা বাচ্চা হয়েছে, ওর বাড়িতে।
আর মেলায় এসেছি ফুচকা না খেলে হয়, তাই ফুচকা খেয়ে নিলাম এবং তারপর ফুচকা খাওয়ার পরে সবাইকে টাটা করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। যদিও আমার আসার একদম ইচ্ছে ছিল না, কারণ এইখানে ভূতের গল্প একদম জমে গেছিলো, আর গ্রামের বাড়িতে বসে ভূতের গল্প করার মজাটাই আলাদা। তো সামনের বছর Puti একটু বড় হয়ে যাবে, তখন ডেফিনেটলি আমরা রাত্রেবেলায় গিয়ে থাকবো। আর যারা যারা মুক্তকেশী কালীকে দর্শন করলে আজকে, ঠাকুর সবার ভালো করুক, সবাইকে ভালো রাখুক এবং সবাই তোমরা খুব ভালো থেকো। আর যারা আজকে আমার ভিডিওর মাধ্যমে মুক্তকেশী কালীকে দর্শন করলে তারা সবাই জানিও কেমন লাগলো আজকে আমার ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, টাটা।